শুভ সকাল বন্ধুরা। মূলত আজকে আমার গন্তব্য হচ্ছে যমুনা ফিউচার পার্ক, কারণ ইতিমধ্যে আইভ্যাক থেকে আমাকে এস এম এস দিয়েছে যে আমার পাসপোর্ট কালেকশন করার জন্য, কারণ আমার ভারতীয় ট্যুরিস্ট ভিসা অ্যাপ্রুভড হয়েছে। তো এই কারণে আজকে আমার মূলত যমুনা ফিউচার পার্কে যাওয়া। এখন আমি বাস স্ট্যান্ডে যাব ঢাকার গামী বাসের টিকিট কাটার জন্য। তাহলে আর দেরি না করে সামনে আগাই। আমি বিআরটিসি কাউন্টার থেকে আমার কাঙ্ক্ষিত টিকিটটি কেটে নিলাম। তো ফরিদপুর থেকে গুলিস্তান জনপ্রতি ভাড়া নিল মাত্র চারশো টাকা, যেহেতু বিআরটিসি এসি বাস সার্ভিস। এই গরমের জন্য এটা মূলত খুবই ভালো একটা আরামদায়ক জার্নি হবে বলে আমি আশা করছি। এবং তোমাদের সাথে আমি বিআরটিসি টিকিটটা শেয়ার করলাম এবং গাড়ির জন্য অপেক্ষা করছি। টাইম হচ্ছে সাতটা তিরিশ মিনিট। যেহেতু গাড়ি এখনো আসে নাই, তাই চিন্তা করলাম এক কাপ চা দিয়ে দিনের শুরুটা করে নেই। তাই ইতিমধ্যে আমি চায়ের কাপ নিয়ে সামনে দাঁড়িয়ে আছি এবং গাড়ির জন্য অপেক্ষা করছি। তো গাড়ি আসতে এখনো অলমোস্ট বিশ মিনিটের মতো দেরি হবে, তাই সকালটা চা দিয়ে শুরু করে গাড়ির জন্য অপেক্ষা করা। বাস আসার সাথে সাথেই তো বাসে উঠে পড়লাম। এটা হচ্ছে আমার সিট এবং এটা হচ্ছে আমার টিকিট, সিটের টিকিট অ্যাকচুয়ালি। এবং আমি যদি বাসের ভিতরের অবস্থানটা তোমাদের দেখাই তাহলে পরে তোমরা দেখতে পারবা এই যে হচ্ছে হলো বিআরটিসি বাস, সম্পূর্ণ এসি এবং সব যাত্রীরা বাসের ভেতরে উঠে যার যার সিটে বসার জন্য চেষ্টা করতেছে এবং হয়তোবা আর পাঁচ মিনিট পরে বাসটা তার ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এবং যে যার সিট দেখে বসে রিল্যাক্স ভাবে যাত্রা যাত্রাটা শুরু করবে। বাস তার যাত্রা শুরু করে দিয়েছে ইতিমধ্যে এবং বাসের গন্তব্য হচ্ছে গুলিস্তান। এবং গুলিস্তানে নামার পরে আমার গন্তব্য হচ্ছে যমুনা ফিউচার পার্ক, কারণ আমি ইতিমধ্যে বলেছি যে আমি আইভ্যাক থেকে এস এম এস পেয়েছি যে আমার পাসপোর্ট কালেকশনের জন্য, কারণ ইতিমধ্যে আমার ভারতীয় ট্যুরিস্ট ভিসা অ্যাপ্রুভ হয়ে গেছে, যার কারণে এই সকাল সকাল আমার ঢাকা ভ্রমণ। এবং তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই রিল্যাক্স ভাবে জার্নিটা শুরু করেছে এবং বাস তার আপন গতিতে যাত্রা শুরু করেছে। তাহলে বন্ধুরা এখন হচ্ছে হলো রিল্যাক্সেশন টাইম এবং গুলিস্তানের জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ হচ্ছে ফরিদপুর থেকে গুলিস্তান অলমোস্ট দুই ঘন্টার মতো সময় লাগে এবং দুই ঘন্টা পরে আশা করছি আমরা গুলিস্তানে নামতে পারবো। বন্ধুরা এটা হচ্ছে পদ্মা সেতুর টোল বক্স। তো এখান থেকে প্রত্যেকটা গাড়ি টোল দিয়ে পদ্মা সেতুতে উঠতে হয়। আর এখান হয়তো বা পাঁচ দশ মিনিট পরে আমরা পদ্মা সেতুতে উঠতে পারবো। তো চলো তাহলে পদ্মা সেতু উঠার সময় পর্যন্ত ওয়েট করি। বন্ধুরা এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতু। তো বঙ্গবন্ধু মহাসড়কের পরে টোল কেটে আমরা পদ্মা সেতুতে উঠলাম এবং গাড়ি তার আপন গতিতেই চলছে। বাইরে দেখা যাচ্ছে হালকা হালকা রোদের ঝিলিক দিচ্ছে এবং শান্ত পদ্মা আবার বর্ষাকালে উত্তাল হয়ে উঠবে। তাহলে আর কি, বসে বসে এসির বাতাস খাই আর প্রকৃতি এনজয় করি। বন্ধুরা, গুলিস্তান ইতিমধ্যে চলে এসেছি এবং আমি বাস থেকে নেমে পড়লাম এবং আমার এখন পরের গন্তব্য হচ্ছে যমুনা ফিউচার পার্ক। এবং যমুনা ফিউচার পার্কে যাওয়ার জন্য আমার এই গুলিস্তান থেকে ভেক্টর গাড়ি নিলে সবচেয়ে ভালো হবে। এটা জনপ্রতি ভাড়া নেবে হচ্ছে হলো তিরিশ টাকা। তো আমি সামনে ভিক্টর গাড়ির খোঁজ করতেছি এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি আজমেরি গাড়ির পিছনে একটা ভিক্টর গাড়ি দাঁড়িয়েছে এবং আমি ওই ভিক্টর গাড়ির সামনে যাওয়ার চেষ্টা করছি পায়ে হেঁটে। তো মনে হয় না গাড়িতে কোনো সিট পাওয়া যাবে, তো আমাকে দাঁড়িয়ে যেতে হবে। তারপরেও গাড়িটা পেয়ে গেছি, এটাই স্বস্তির বিষয়। তো গাড়িতে ওঠার পর এই হচ্ছে গাড়ির অবস্থা, মানুষ আর মানুষ। কারণ এখন অলমোস্ট প্রায় নয়টার কাছাকাছি এবং সবাই তার যে যার গন্তব্যে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছে। কেউ হয়তো বা ছাত্র পড়াশোনার জন্য বের হয়েছে, কেউ হয়তো বা চাকরিজীবী তাদের অফিসের গন্তব্যের জন্য, অথবা কেউ বের হয়েছে তাদের দৈনন্দিন কাজের জন্য। তো সিট পাইনি এখনো, দাঁড়িয়েই আছি এবং গাড়ির স্পিড খুব বেশি একটা না, কারণ তোমরা বুঝতেই পারছো সামনে আরো গাড়ি রয়েছে এবং পুরা সিগনালে রাস্তা ব্লক হয়ে আছে। তাহলে চলো এখন যমুনা ফিউচার পার্কে খুব সম্ভবত এখান থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগতে পারে। ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই। দেখতে দেখতে আমি প্রায় নতুন বাজারের কাছাকাছি চলে এসেছি। আমার বাম পাশে তোমরা দেখতে পাচ্ছ লাল কালারের বিল্ডিংটা হচ্ছে ইউএস এম্বাসি। মানুষ যারা ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসায় আমেরিকা যায় বাংলাদেশ থেকে, তারা এই আমেরিকান এম্বাসির সামনে লাইনে দাঁড়ায় এবং তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইন্টারভিউ দেয়। এবং গরমে আমার অবস্থা খুবই খারাপ, আরও প্রায় দশ থেকে পনেরো মিনিট লাগবে যমুনা ফিউচার পার্কের সামনে যেতে এখান থেকে। তো যমুনা ফিউচার পার্কের সামনে নামা, বাস থেকে নামার পরে এই হচ্ছে ফুটওভার ব্রিজ এবং আমি ফুটওভার ব্রিজ দিয়ে পার হয়ে রাস্তার ওপারে যেয়ে যমুনা ফিউচার পার্কে যেতে হবে। এবং আমি যদি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের দেখাই, এই হচ্ছে যমুনা ফিউচার পার্ক। আর সামনে সার্জেন্ট ভাইরা দাঁড়িয়ে আছে। তো আমি এখন ফুটওভার ব্রিজ দিয়ে উঠবো এবং রাস্তা পার হয়ে যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে রওনা দেব।
বন্ধুরা, আমি যদি তোমাদের একটু জুম করে দেখাই তাহলে এই কাউন্টার থেকে পাসপোর্ট রিসিভ করতে হবে। পাসপোর্ট জমা দেওয়া এবং রিসিভ করার কাউন্টার কিন্তু সম্পূর্ণই ভিন্ন এবং রেস্ট্রিকশনের কারণে আমি নিচ থেকে ভালোভাবে ভিডিও করতে পারি নাই। তো আমি ছয় মাসের ভিসা পেয়েছি এই ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য এবং এখন আমি যমুনা ফিউচার পার্ক থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেব। ভেতরে সেন্ট্রাল এসির কারণে খুব স্বস্তি লাগতেছে এবং চিন্তা করতেছি যখন বাইরে যাব এই গরমের ওয়েদারে আমার শরীরের অবস্থা কি হবে। তো যাই হোক, বাসায় যেতেই হবে, কিছু করার নেই। তো যাই, এক্সিট পয়েন্টের সামনে আগাই। তো এই হচ্ছে যমুনা ফিউচার পার্কের এন্ট্রেন্স অ্যান্ড এক্সিট গেট, যাইটাই বলেন না কেন। তো আমি বের হলাম এবং এখন আমি মেইন রোডে গিয়ে গাড়িতে উঠব। তো একটা কথা বলে নেওয়া ভালো, যখন তোমরা ট্যুরিস্ট ভিসার অথবা মেডিকেল যে ভিসার জন্যই আবেদন করো না কেন, যখন তোমরা পাসপোর্ট সাবমিশন করবে তখন কিন্তু একটা টোকেন দেবে। উইদাউট টোকেন তোমরা কিন্তু বই নিতে পারবে না। আর যারা টোকেন হারিয়ে ফেলবা তারা থানায় জিডি করে জিডির এক কপি নিয়ে হাই কমিশনার থেকে সিগনেচার নিয়ে তোমরা যদি জমা দাও তাহলে তোমরা তোমাদের বই নিতে পারবা। উইদাউট টোকেন তোমরা কিন্তু বই নিতে পারবা না। এবং আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, মেসেজ ব্যতীত কেউ পাসপোর্ট বই নিতে যাবা না, কারণ মেসেজ ছাড়া কখনোই তোমরা বই পাবা না। এটা হচ্ছে আমার ভিসা স্ট্যাম্প। তো রেস্ট্রিকশনের কারণে আসলে আমি এটা ব্লার করে দিচ্ছি। যাদের ভিসা হবে তাদের বইতে এরকম একটা স্টিকার লাগিয়ে দেবে, আর যাদের ভিসা দেবে না তাদের বইতে কোনো স্টিকার থাকবে না। বন্ধুরা, ইতিমধ্যে আমি গাড়িতে উঠে গেছি। আমার গন্তব্য এখন যমুনা ফিউচার পার্ক থেকে আবার গুলিস্তান, চিরচেনা সেই পথ। তো কপাল ভালো, আমি সিট পেয়ে গেছি গাড়িতে ওঠার সাথে সাথেই। এবং তোমরা দেখতে পাচ্ছ বাইরে অসম্ভব রোদ এবং গাড়ি পুরা ফুল, মানুষজন সিট না পেয়ে দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে মালিবাগ ফ্লাইওভারে উঠে গেছি। এই ফ্লাইওভার মৌচাক হয়ে শান্তিনগরে নেমেছে, যার কারণে অনেকটা যানজট এবং সময় দুটোই বেঁচে গেছে এই একটি ফ্লাইওভারের কারণে। এবং মানুষজন তোমরা দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে। আর ডান পাশে একটি শিউলি ফুল গাছ দেখা যাচ্ছে এবং আমরা শান্তিনগর নামার পরে পল্টন হয়ে তারপরে গুলিস্তানে ঢুকবো। তো এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো কিছুই করার নেই। পল্টন মোড়ে অতিরিক্ত সিগন্যালের কারণে গাড়ি থেকেই নেমে গেলাম। তো চিন্তা করলাম যদি পায়ে হেঁটে যাই তাহলে গাড়ির থেকে আগে পৌঁছাতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ পল্টন মোড় থেকে যেই পরিমাণ গাড়ির সিগন্যাল এবং সব গাড়ি পুরা সিগন্যালে আটকে আছে। তো আমি এখন পায়ে হেঁটে সামনে এগিয়ে যাচ্ছি গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের দিকে। ওখান থেকে ফরিদপুরের গাড়ির টিকিট কেটে আবার সেই জার্নিটা স্টার্ট করব। তো এখন পায়ে হেঁটে যাচ্ছি আর মাথার উপরে তপ্ত রোদের তাপ, পুরো মনে হচ্ছে মাথা ফেটে দুই ভাগ হয়ে যাবে। গরমে অবস্থা খুবই খারাপ।
তো যাই হোক, এইভাবেই আগাইতে হবে, কিছু করার নাই। তো এখন গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের উদ্দেশ্যে রওনা দেওয়া হচ্ছে। তো ফাইনালি আমি ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের সামনে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে ঢাকা থেকে ফরিদপুরগামী দুটি বাস দাঁড়িয়ে আছে এবং আমি এখন কাউন্টারের দিকে যাব টিকিট কাটার জন্য। প্রতি জনপ্রতি টিকিটের দাম নেবে চারশো টাকা এবং এই বিআরটিসি সব গাড়ি হচ্ছে এসি, যে কারণে আমি বিআরটিসি টিকিটটা কাটছি, কারণ এই গরমের ভিতরে এসিতে না গেলে অবস্থা আরও খারাপ হয়ে যাবে। এই হচ্ছে বিআরটিসি গাড়ি। এই গাড়িতেই আমি ঢাকার থেকে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দেব এবং আমি যদি এখন গাড়িতে উঠি তাহলে তোমরা গাড়ির ভেতরের অবস্থাটা দেখতে পারবা। তো এই হচ্ছে গাড়ির ভেতরের বর্তমান অবস্থা। তো যাত্রীরা যে যার সিটে এসে বসে পড়েছে এবং আমিও আমার সিটটা খুঁজে বসে পড়ব এবং আমি ইতিমধ্যে আমার সিট পেয়ে গেছি। তো আমি সবসময় জানালার পাশের সিটটাই প্রেফার করি, কারণ বাইরের সুন্দর পরিবেশটাও দেখা যায়। আর এই হচ্ছে বিআরটিসির ভেতরের গাড়ির সিট এবং ভেতরের পরিবেশের অবস্থা। আমার কাছে মোটামুটি বিআরটিসি গাড়ির সিট এবং যাতায়াত ব্যবস্থাটা খুবই ভালো লাগে। তো এখন এই হচ্ছে আমার জলের বোতল, কারণ গরমে এই জল না খেলে ডিহাইড্রেশনের প্রবলেম হতে পারে। এবং এসির ঢাকনাটা খুলে দিলাম এবং এখন একটু জিরিয়ে নেওয়ার সময়। ক্লান্তি আর এসির বাতাসে আমি ইতিমধ্যে ঘুমিয়ে গিয়েছিলাম। যখন ঘুম ভাঙলো তখন দেখি পদ্মা সেতুর উপরে গাড়ি চলে এসেছে এবং এটা হচ্ছে সেই খরস্রোতা পদ্মা, যেটা এখন শান্ত অবস্থায় আছে এবং বর্ষাকালে এই পদ্মার আসল রূপ দেখা যায়। এবং বাইরে দেখা যাচ্ছে হালকা মেঘ করেছে, বৃষ্টি হতেও পারে নাও হতে পারে। তো এই পরিবেশটা এখন এনজয় করার সময়। বাইরে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ গাড়ির জানালার কাচ ভিজে আছে বৃষ্টির জলে এবং বাইরে সেই সবুজে শ্যামলে আমাদের সেই সুন্দর অপরূপ সোনার বাংলা। সূর্য এখন মেঘের আড়ালে হারিয়ে গেছে। তো আমার গন্তব্যে ফরিদপুরে পৌঁছাতে খুব বেশি হলে আর মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এই সময়টুকু আমাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে রাখতে হবে। আমি ইতিমধ্যে ফরিদপুর চলে এসেছি এবং গাড়ি থেকে অলমোস্ট নিচে নেমে গেলাম। তো এসির বাস থেকে রোদে আসার পরে তোমরা বুঝতেই পারছো আমার অবস্থাটা কি হবে। আমি রাস্তা পার হয়ে এখন অটোতে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো আমার একটাই কথা, সেটা হচ্ছে তোমরা যেই ট্যুরিস্ট অথবা মেডিকেল অথবা স্টুডেন্ট যেই বিষয়ে তোমরা আবেদন করো না কেন, যদি তোমাদের অ্যাপ্লিকেশনের ডকুমেন্টস ঠিক থাকে এবং তোমরা যদি বিদ্যুৎ বিলের অ্যাড্রেস এবং তোমার অ্যাপ্লিকেশনের অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে আশা করা যায় ভিসা হওয়ার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট। এবং তোমাদের যদি কোনো ডকুমেন্টস মিসিং থাকে তাহলে হয়তো বা ভিসা পাওয়ার চান্স প্রায় ফিফটি পার্সেন্টে নেমে যাবে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।